Hello everyone, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি একটা নতুন বাইক নিয়ে। চলুন এই বাইকের সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। প্রথমত আমরা দেখাবো এই বাইকটি কত কিলোমিটার রান করেছে। এই বাইকটি দেখতে পাচ্ছেন দশ হাজার নয়শো পঁচাত্তর কিলোমিটার রান করেছে। আপনারা একটা জিনিস জানেন যে মোটামুটি AK MOTORS যা মিটার থাকে ঠিক ওইভাবে বিক্রি করে, কোনো কাজকর্ম করে না। বাইকের চতুর্পাশে দেখতে পাচ্ছেন বাইকের মন টেনশন যেটা, সেটা হচ্ছে চাকা। চাকা দেখতে পাচ্ছেন একেবারে সুপার ফ্রেশ এবং সুপার কোয়ালিটি আছে। তারপরে আমরা যদি দেখি ইঞ্জিন সাইডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কার্বোটার ভার্সন, শুধু কার্বোটার ভার্সনের এই বাইকটি। তারপরে আমরা যদি সামনেরটা দেখাই, সামনের চাকা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তারপরে দেখতে পাচ্ছেন ডিস্ক, কোথাও কোনো ঘষা মাজা নেই, একবারে নিট অ্যান্ড ক্লিন আছে। তারপরে আমরা যদি দেখি ডান পাশের কিছু লুক দেখতে পাচ্ছেন একেবারে পালগুলো ভেসে উঠেছে, অরিজিনাল সাইলেন্সার সাইড, পেছনের ডিস্ক। তো এই বাইকের আমরা ইঞ্জিন সাউন্ড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা যদি গ্রিপগুলো দেখি, দেখতে পাচ্ছেন ইগনিশন সুইচ, তারপরে starter switch, high low button, push button, indicator, horn. So viewers, engine সাউন্ডটা আমরা দেখে নিই। সো ভিউয়ার্স, ইঞ্জিন সাউন্ডটা দেখতে পাচ্ছেন, বাইকটি স্টার্ট আছে, একেবারে ধুম মাচালের সাউন্ড, ধুম মাচালের সাউন্ড যেভাবে হয় ঠিক ওই রকম ধুম মাচালের সাউন্ড দেখতে পাচ্ছেন। বাইকটি স্টার্টে আছে। সো ভিউয়ার্স, এই বাইকটির সম্বন্ধে আমরা সকল বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো আমরা এই বাইকের প্রাইস সম্বন্ধে এবং কাগজপত্র সম্বন্ধে জেনে দেওয়ার চেষ্টা করব। বাইকটি ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সো এই বাইকটি কার্বোরেটর ভার্সন, এই বাইকের প্রাইস রাখা হয়েছে মোটামুটি ফিক্সড দুই লক্ষ বারো হাজার টাকা। যাদের নতুনত্ব বাইক প্রয়োজন এই দামের ভিতরে অবশ্যই আমাদেরকে জানাবেন, এখানে দামাদামির কোনো সিস্টেম নেই। সো ভিউয়ার্স, আমাদের সাথে যদি যোগাযোগ করেন, রংপুর রোড ডক্টরস কেমিক্যালের পশ্চিম পাশে গাজী টাওয়ার, বগুড়ার সদর। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।